বাবা যে গেল পোলাটা না পোলাডারেনি আর পারি না কোনো কাজের সময় হাতের কাছে নাই শরীর বেশি ভালো না তাই এরা কথা না শুনলে কি হইব আমার ও কিন্তু আমার খুব কথা শুনে পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে আর কয়েকদিন পরে লে হাবোটা শেষ হইব আমারে কইছে বাজান তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আপা আহ আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা কার পরের অবস্থাটাও ভালো না চাল দিয়া পানি পড়ে ঠিক যে করামো কয়টা কোন দিক দিয়ে করামো জামা কাপড় সিরা গেছে চিন্তা নাই পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আর মার্কেটে নিয়ে জামা কাপড় কিনা দিব আর তুমিও চিন্তা করো না মা শাড়ি কিনা দিব আর পাঁচটা পোলার মতো আর না আমার পোলাটা মেলা ভালো পোলা লাখে একটা এমন পোলা ভাবের কারণে অন্য পোলা গুলা নিলে হাফপড়া করে রাইতে পারি না তই আমার আবু সাহিদ লেখাপড়া মেলা ভালা এই তার একটু লেখাপড়া করাইছি শরীরটা ভালো না আজ কয়েকদিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম পাচ্ছে আমি মূর্খ সূক্ষ মানুষ অত কিছু তো বুঝি না তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব জ্ঞান গুলিগুলা গুলি গুলা মনটা ভালো লাগতাছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফোলাটাই ফোন ও ধরতেছে না আমার আমার এমন লাগতাছে কেন আমার এমন লাগতেছে কেন আজকে দূর যা কি কি সব চিন্তা করতেছি আরে এ তুগুলো গাড়ি না হ গাড়ি তো টেরাকো দেখতাছি আরে টেরাক তো আমাকে বাড়িতে কি আইতাসে আমার আবু সাহিত তাইলে টেরাকি কইরা আইতাসে হাবু সি ছোটবেলায় মাস্টার কাছে শুনছি কই তো লেহা পড়া করেছি গাড়ি ঘোড়া চড়েছে আমার আবু সাইদ মনে হয় গাড়ি দি করে আইতাছে আরে এত মানুষ কেন তোমরা তোমরা এত মানুষ হ্যাঁ তোমার তো আমি চিনি তুমি না আমার আবু সাইদ বন্ধু তোমরা সবাই আইছ আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই চুপ করে কেন তোমরা

বাবা হারা বাবা কাঁদে আবু সাইদ ফিরবে না আর কোন মায়ের বুকের ধন কেড়ে কারা কেমন আছে ভাই বোনেরা দূর ছাড়া বুলেটের আঘাতে খতো শতো সাই দের